আমি হতভাগা, যেদিকে যাই সেদিকে নদী শুকায় যায়। ভাই, আমি আজকে কালে 1.5 বছর হয়ে গেছে ফেসবুক আইছি। যাক, একটু ভিডিও ভাইরাল সাইরাল হইতে লইছে, এটা নিজের দোষে ভাই, কি কমু আর, নিজের দোষে নষ্ট করলাম। কি নষ্ট করলাম? অ্যাভেলেবেল চালু করে রাখলাম, হয়ে গেল একটা ভিডিও, রিল ভিডিও ছাড়লে হয়ে যায় তিন চারটা ভিডিওর, কোনো হদিস থাকে না। সময়ে সময়ে দেখতাম, সময়ে পাইতাম না, খালি নোটিফিকেশন হয়তো দেখতাম কই ইয়া। <clears throat> যাক গেল, হিডা হিডাতে উঠা কাটায় কাটায় উঠতে উঠতে ভিউ এন্দা শেষ, ভিউ হয় না আগের মতো মোটামুটি। এরপরে হইতো, এরপরে 1K 2K হয়ে যেত। আর অনেক অনেক ভাই কী কমু, 20 জন, 30 জন, 40 জন, 50 জন এই গিয়ে ঠেহে ভিউ। কি কমু ভাই, জানি না কোন জায়গায় ভুল আছে, ভুল ভ্রান্তি আছে। তো একজন এটা এহকটা শুনি, কেউ কইতেছে যে পেজের নাম বদলাইলে সমস্যা হয়, প্রোফাইলের নাম বদলাইলে সমস্যা হয়, পয়লা যেই নাম দিতে হয় এই নাম দিয়ে শুরু করতে হয়। তো যাক, আমিও বদলাইছি, তারপরে <clears throat> বদলায় কাম শুরু করছি। আসলে আমি হতভাগা, যেদিকে যাই সেদিকে নদী শুকায় যায়, কোনো ভাইতে সাকসেস হইতাম না। জানি না এই ফেসবুকতে আজও কি সাকসেস হইতে পারবো কি না, কারণ যেইভাবে ভিউ দেয়, ইনকাম দেয় ফেসবুক বর্তমানে, জানি না এটা কখন ঠিক হইব। ফেসবুকই ভালো জানে, কর্তৃপক্ষ হ্যাঁ ভালো জানে কোন সময় যায় এই জিনিসগুলো ঠিক হয়ে যাব। কারণ আমি একটা ভিডিও ছাড়লে 500, 600, 1000 হয়ে যেত সময় দিলে। আমি যদি ভিডিও কমেন্টস নাও করতাম, আমি শুধু ভিডিও দেখতাম, তারপরেও 100, 150 হয়ে যেত। শুধু ভিডিও দেখলে 150, 200 হয়ে যেত, 500 হয়ে যেত, 1K হয়ে যেত। আর এই জায়গা তো অনেক ঠেকছে 20 জন, 30 জন, 50 জন। এই ভিউ দেখি ইনকাম দিব ফেসবুক জীবনে? আর এ রে কি যে 1 লাখ, 2 লাখ ভিউতে 1 সেন্ট, 2 সেন্ট দেয়, এমন করলে মানে ফেসবুকও কাজ করবো? খালি অনেক ফইরে আছে যারা ওই যে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার, হেগতা মনে করেন ভিডিও ছাড়লেই 5 লাখ, 10 লাখ ভিউ, এই হ্যাঁ হিসাব হয়েছে অন্য। আমার মতো নতুন যারা আছে হ্যাঁ খালি এই ফ্যান ফ্যান করেই খাওয়া লাগবো। শত শত টিয়ার রিয়ালের এমবি বললাম, 150 টিয়ার এমবি বললাম, আজও কোনো সাকসেস পাইলাম না। জানি না অদূর ভবিষ্যতে এই ফেসবুকতে সাকসেস পাবো কিনা। তো মনিটাইজেশন যখন পাইছি, লাইকে থাকবো আস্তে আস্তে, দেখি পাশাপাশি কাজ করে দেখি এখান থেকে কিছু আয়নি, দেখি এক সময় ফেসবুকের নিয়মকানুন ঠিক হয়নি। তো আমার ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।